বর্তমানে যারা সভাপতি দাঁড়িয়ে আছে, তো আমাদের ওখানে মাদ্রাসা হবে যেখানে তাদের ইসলামের প্রতি, আল্লাহ রসুলের প্রতি মহব্বত থাকবে, আল্লাহকে যেমন চিনবে, রসুলের প্রতি তার শান, তার মহব্বত সেটাও থাকবে, কামেল ওলিয়াকে চিনবে এবং সেইভাবে নিজে থেকে গঠন করবে, চলবে এবং সে প্রচার প্রসার করতে পারবে। তার একটা বেশ তৈরি করা ছাত্রদের মধ্যে সেটা করা, সেই উদ্দেশ্য নিয়ে আমাদের মাদ্রাসাটা ইনশাআল্লাহ করার নিয়ত করা হয়েছে। আজকের এই সভাতে সকলের একটা মতামতের প্রয়োজন আছে, আপনারা আপনাদের মতামতগুলো জানাবেন। যারা এসেছেন তারা এখান থেকে এই পরিকাঠামোগুলো দেখে তাদের পছন্দ। দরবারের তরিকুল হাফিজ দরবার থেকে শুরু দিয়ে দরবারের আলোচনা হয়েছিল যে আমাদের যে ছাত্ররা যারা হাফিজি পড়ছে বা আরও যেসব ছেলেরা আছে যারা আলেম হতে চান, মৌলানা করতে চান, তাদের এমন একটা ব্যবস্থা করা যাতে আকিদাগতভাবে তাদের সব কিছু ঠিকঠাক থাকে। বর্তমানে এমন এমন মাদ্রাসা আছে যেখানে গেলে তাদের আকিদা নষ্ট হয়ে যায়, তাদের ভুল ভ্রান্ত ধারণা তৈরি হয়।
এই গাছগুলো যখন ছবিটা লাগিয়ে তারা তখন কত উঠেছে, ওই গাছগুলো যখন ছবিটা লাগিয়ে আমার নিচে।
রোদটাও ঝেড়েছে। সাসা উঠলো কি করে? না খালুকে তুলেছে হচ্ছে দিদি। সাসা কি করে উঠলো? আমি চাবি দিয়ে গেলি। চাচা ভিডিও করছে। আর পায়রা এসছে নি কেন? পায়রাগুলো এখন উড়ে পালিয়ে গেছে। লেবে আসবে পুরো তুলে তুলে আসবে। ভিডিও হচ্ছে, ঠিক আছে? হচ্ছে তো? হ্যাঁ, একটু বাড়া। হ্যাঁ,
তো এখানে গেলে একটু ভালো হতো, কিন্তু এখানে তো ভালো হতো না।
শাবল সিংহপুর হাক্কানি মসজিদে মাদ্রাসা উদ্বোধনের জন্য হাক্কানি কমিটির দরবার থেকে পীর ভাইরা আসছেন, সেক্রেটারি সাহেব আসছেন।
কমিটি হয় এসছে,
আমি তাহলে মাথায় উঠি কী করে?
সব খোলা গেছে।
হাক্কানি আঞ্জুমানের কমিটি আসছেন, ওনারা ঘুরে মিনারে দেখছেন। শাবল সিংপুর হাক্কানি মসজিদ,
মৌলানা জনাব আলহাজ
মৌলানা জনাব আলহাজ বদিয়া সাহেব ভাইজান, উনি ওনাদেরকে দেখাচ্ছেন।
বদিয়া সাহেব ভাইজান, নিচে ঘর ঠেকে যাচ্ছে তো। খারাপ তো, হ্যাঁ নিচে করো, বেরোবে সব, হ্যাঁ গেট থেকে, হ্যাঁ
মেন গেট লিলি।
হ্যাঁ।
মনসুর হাজি সাহেব আছেন, সেক্রেটারি মশাই, সভাপতি আছেন, মৌলানা সাহেবরা আছেন, পীর ভাইরা সব আছেন। খুব তাড়াতাড়ি শাবল সিংপুর হাক্কানি মসজিদে মৌলানা মাদ্রাসা চালু হবে।
না না, এগুলো এক্সট্রা মশলা, ওটা এক্সট্রা মশলা। হ্যাঁ, এটা এক্সট্রা মশলা। এইটা হচ্ছে একজনের ছাদ, এইটা হচ্ছে একজনের ছাদ।
ওনারা সব মিনার থেকে নামলেন।
এইগুলো যে জমেছে এটা এক্সট্রা মশলা।
আমাদের আয়াজ সাহেব ওপরে মিনারের মাথায় আছেন।
এটা ভেতর দিয়ে আসার জন্য।
এক গোডাউন, এটা পরিষ্কার মালপত্র আছে।
একবার আসলে দু চারবার না আসলে।
আজান না না কই রে আজান, এইদিকে বলো।
এখন থাক, হ্যাঁ বাজার আছে তো, লেবে আসবে, এ করবে, বন্ধ হবে। বাজার আছে, লেবে আসবে, বন্ধ করবে। হাক্কানি মসজিদের তিনতলা। প্রতি রবিবারে এখানে মসজিদ শোনা হয়, টিভি লাগানো আছে, ওনারা সব দেখতেছেন।
এটা দিলাম, এটা দিলাম। এবারে ধরো ওইখানে পড়লে ওইখানে পড়বে, ওখানে থাকবে একদিন হয়ে যাবে। এবারে এটা এখানে দিতে হবে।
বদিয়ার সাহেব ওনাদেরকে বসে দেখাচ্ছেন।
এগুলো সব স্টোর রুম আছে। বসে বসে সব মাল হ্যাঁ, এখানে উপরে এক একটা উপরে আমার তিনতলা আছে।
আমাদের ইমাম সাহেব ঘোরাঘুরি করছেন, আজাদ সাহেব নামছেন। শাহরুল হাক্কানি মসজিদ সেক্রেটারি আজারউদ্দিন, মুন্সি আজারউদ্দিন, মরহুম শামসুদ্দিনের আর ইমাম সাহেবের সঙ্গে আজাদ সাহেবের বড় বোনা আছেন পীর ভাই, উনি আসছেন পীর ভাইদের সঙ্গে।
লাইভ করছি হ্যাঁ, ভিডিও করছি, ভিডিও লাইভ করছে।
ভিডিও
ভিডিও করছে।
পরে ছেড়ে দেবো। দোতলায় সব আসলেন, দেখাচ্ছেন আলহাজ বদিয়ার সাহেব। হুজুর কেবলার হুকুমে শাহরুল সিং হুজুর শাসন প্রতিষ্ঠা আলহাজ বদিয়ার সাহেব মসজিদটা করেছেন এবং মৌলানা মাদ্রাসাটা শুরু করবেন, ওই জন্য দরবার থেকে হুজুর কেবলা সবাইকে সকলকে পাঠিয়েছেন, ওনারা এসেছেন, জায়গাগুলো পরিদর্শন করছেন, দেখছেন। এটা দোতলার মেম্বার।